তারেক রহমান সাহেব, দেশ মেরামত করার আগে আপনি আপনার দলের কর্মীদের মেরামত করুন। এর কারণ হচ্ছে গতকালকে ঢাকার মিটফোর্ডে একজন মানুষকে যে বিভৎসভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আপনার দলের কর্মীরাই করেছে। এই ভিডিও কোনো সুস্থবান মানুষ দ্বিতীয়বার সাহস করে দেখার মতো কোনো সুস্থবান মানুষের ছিল না। ঠিক এতটাই ভয়াবহভাবে এই মানুষটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু আমার এখানে সবচেয়ে আরেকটি বড় ভয় আছে যে সোহাগ নামের ওই লোকের যে দুইটা সন্তান আছে, তারা তাদের বাবার মরে যাওয়ার এই বিভৎস ভিডিওগুলো দেখে আসলে সাইকোলজিক্যালি ভাবে, তারা মনস্তাত্ত্বিক ভাবে তারা কতদিন সুস্থ থাকতে পারবে, এটা এখন জাতির কাছে আমার বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই যে সোহাগের দুইজন সন্তান আছে, যথেষ্ট তারা বড় হয়েছে। আচ্ছা বলেন, এই সন্তানগুলো তার বাবার চলে যাওয়ার এই দৃশ্যগুলো আসলেই কি মেনে নিতে পারবে? আর ওদের যে কোনো মানসিকভাবে মানসিক কোনো রোগ হবে না, মানসিক কোনো সমস্যা হবে না, এটার কি রাষ্ট্রপক্ষ, রাষ্ট্র এটার কি কোনো নিরাপত্তা দিতে পারবে? দেখেন যে আমাদের দেশের রাজনীতিটা আসলে কোন জায়গায়। আমরা একজন মানুষ অন্যায় করবে, চূড়ান্ত অন্যায় করবে, তাকে আজীবন বহিষ্কার করে বা এটাই কি একটা দলের দায়বদ্ধতার শেষ হতে পারে? এই দলের মধ্যে যদি এরকম বিভৎস টাইপের মানুষ থাকে, তাহলে তো সেই দলের উপরে মানুষ আস্থা হারাবে। দেখেন ইসলামের শান্তিটা আসলে কোন জায়গায়। এই যে মানুষটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, ওনার বিরুদ্ধে যে আসামিরা আছেন ওনাদের দেখবেন এটা প্রসেস করতে করতে বিশাল সময় লাগবে আমাদের দেশের নিয়ম কানুন আদালত অনুযায়ী। কিন্তু আল্লাহর হুকুম হচ্ছে কি, যে সাথে সাথে ওইখানে ম্যাসাকার করে ফেলো, শেষ করে দাও, কেসাস করে দাও, কারণ ওদের বেঁচে থাকার কোনো অধিকার রাখে না। এর জন্য ইসলামী রাজনীতি, ইসলামী সমাজ, ইসলামী কোরআনিক ব্যবস্থা কতটা দরকার। এই যে বাংলাদেশে গত দশ মাসের কথা বলি, কতগুলো হৃদয় স্পর্শকাতর ঘটনা ঘটলো, কোনো একটার ঘটনার এখন পর্যন্ত মানুষ দৃশ্যমান বিচার দেখতে পেয়েছে? কেন পায়নি? এর মূল কারণ হচ্ছে কি জানেন? মানব মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে দুনিয়ার কোনো কল্যাণ আসতে পারে না। এটার বড় উদাহরণ হচ্ছে এই যে আইন আদালতের দিকে তাকান, এটার সবচেয়ে বড় উদাহরণ। এরপরেও যদি আপনাদের চোখ না খোলে, আমরা আসলে আপনাদের চোখ কিভাবে খোলাবো আমরা জানি না। তবে আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের হৃদয়ের প্রশান্তি দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সেই বাংলাদেশে আলেমদেরকে অন্তত একটাবার সুযোগ দেন, ইসলামপন্থী মানুষদের সুযোগ দেন। আপনারা বিশ্বের যেখানে দেখেন কোরআন আছে, হাদিস আছে, ইসলাম আছে, সেখানে দেখবেন মানুষরা নিরাপদ, সেখানে মানুষ আশ্রয় পায়, সেখানে মানুষরা সর্বোচ্চ সিকিউরিটি পায়। কিন্তু এই যে আমাদের যে কালচার এখন চলছে, এখানে বাংলাদেশে কোনোদিন এই ফরম্যাটে, এই সিস্টেমে এই দেশে কখনো আপনি শান্তি বিরাজ করতে পারবেন না। এবং ডক্টর ইউনূস সাহেবকে পরিষ্কারভাবে বলি, আপনাকে আমরা হৃদয় থেকে ভালোবাসি, কিন্তু এই প্রশাসনিক দুর্বলতা আমাদেরকে শেষ করে দিচ্ছে। এটা আমরা চাই না। আপনার এই মেরুদণ্ডহীন ক্ষমতাকে দখল করে আর এইভাবে সমাজের মধ্যে চাঁদাবাজ, টেন্ডারবাজ, ক্ষতিকার মানুষগুলো এইভাবে ঘুরে বেড়াবে, এটা আমরা দেখতে চাই না। আপনি শক্ত হন, না হলে আপনি বিদায় নেন, তাও মনে করব যে আমাদের কেউ না এটাকে রক্ষা করার জন্য, তা অন্তত শান্তি দিতে পারবো। কিন্তু আপনার মতো এরকম ওয়ান অফ the best চয়েসের মানুষ থাকার পরেও যদি আমাদের চিন্তা ভাবনা করতে হয়, আমাদেরকে নিরাপত্তার খোঁজ করতে হয়, বিশ্বাস করেন এরপরে আপনার প্রতি আমাদের আস্থা কমে যাচ্ছে। কারণ আপনার কোনো কিছুর অভাব নাই, আপনার সাথে এই বাংলাদেশের বিশ কোটি মানুষ আপনার সাথে আছে। এরপরেও যদি আপনি বিচার ব্যবস্থাকে দৃশ্যমান না করতে পারেন, আমরা আপনার উপরে আর কত ধৈর্য ধরব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশকে পরিপূর্ণভাবে হেফাজত করুক, সবল আমিন।